আমাদের মেহমানদের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য আমি আসতে বলছি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাহবিমির জামাত থেকে। সে সারা বাংলাদেশে মেধা তালিকায় 55 নম্বর স্থান করেছে, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন এই ছেলেটা যেন ভবিষ্যতে বড় আলেম, কোরআনের আলেমে হক্কানি রব্বানি হিসেবে আল্লাহ কবুল করেন। পঞ্চম শ্রেণী থেকে সারা বাংলাদেশে মেধা তালিকায় 82 নম্বর স্থান করেছে মোহাম্মদ ফরহাদ হোসেন। মোহাম্মদ ফরহাদ হোসেন মেহমানের হাত থেকে পুরস্কার গ্রহণের জন্য বলছে। সম্মানিত উপস্থিতি, আমাদের যদিও আপনারা দেখছেন এখানে বিল্ডিং নাই, এখানে ভালো আবাসন ব্যবস্থা নাই, জীর্ণ শীর্ণ একটা অবস্থা, টিন সেট, কিন্তু বেনাপোলের ভিতরে অনেক মাদ্রাসায় বিল্ডিং বড়, কিন্তু ক্লাসের দিক থেকে আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসাটাই বড়। শিক্ষক স্টাফের দিক থেকে বড়, ক্লাসের দিক থেকে বড়, মেশকাত জামাত পর্যন্ত। মোহতামিম সাহেব হুজুর হযরতুল আল্লাহ মাওলানা সাইদুল বাশার সাহেব দামাত বারকাতুহুমের পক্ষ থেকে এই ছাত্রগুলোকে অ্যাকসেপ্ট করে সহিহ বুখারী আগামী বছর তারা যে দর্স নিবে বুখারীর, হুজুরের পক্ষ থেকে হাদিয়া দেওয়া হচ্ছে। তো প্রথমে হাদিয়া নিচ্ছে বুখারী শরীফ আব্দুল্লাহ গাজী, মোহাম্মদ আব্দুল্লাহ গাজী, মেশকাত জামাত, মোহাম্মদ হাসানুজ্জামান, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ নাইম হাসান, মোহাম্মদ আবু জাফর। আমাদের এই সন্তানগুলোর জন্য আপনারা দোয়া করবেন, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন।